হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে ব্লগটা শুরু করছি। মেয়ে আবার স্কুল থেকে এসে বলছে আমি ভাত খাবো না, কি খাবে? রুটি খাবে, রুটি। তো যেমন বলা তেমন তো কাজ হয়নি, অনেকক্ষণ ধরে আমাকে আর কি ঘ্যানর ঘ্যানর করছিল, চাইছিল। তো শেষমেশ সহ্য না করতে পেরে রুটি করার চেষ্টা করছে। আর আমার দাঁতের ব্যথার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, পুরো শরীর ব্যথা হয়ে গেছিলো, জ্বর হয়ে গেছিলো। তো যাই হোক, এই দাঁতের ব্যথার কারণে আমি খেতেও ঠিকঠাক পারি না, রুটি তো দূরে থাক। তো আমি অনেক দিন থেকে রুটি করছি না, ওর আবার রুটি খেতে ইচ্ছা করছে, ভাত খেতেই আমি পারি না, আবার রুটি। তো যাই হোক, ওকে কয়েকটা রুটি আর কি ভেজে দিয়ে আমি আমার জন্য কয়েকটা পুরি ভেজে নেব। দুপুরবেলা আজকে পুরি, তারপর রুটি আর হচ্ছে ফুলকপি আলুর দম করব। তো এখানে দেখতে পাচ্ছ একটুখানি ঘি দিয়ে ডোটা করে নিলাম, আটার ডোটা। আর একদিকে কড়াই, ছোটো কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি আলু ভাজা, আর একদিকে কপিগুলো, ফুলকপিগুলো ইয়ে ভাপাতে বসিয়ে দিয়েছি। তো ফুলকপি ভাপা হয়ে গেছে, নামিয়ে নিলাম, জল ঝরিয়ে নিলাম। তারপর ফুলকপিগুলো এক এক করে ভেজে নেব। তো ফুলকপিগুলো ভাজা হতে হতে আমার এইদিকে কয়েকটা ডলা হয়ে যাবে আর বেলে নেওয়া হয়ে যাবে আর কি। তো আর একদিকে ছোটো প্যানটা বসিয়ে দিয়েছি, কয়েকটা রুটি ভেজে আগে ওকে দিয়ে দিব, আর ওই কড়াই ওই প্যানটার মধ্যেই আর কি কয়েকটা পুরিও ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার সবজিটা হয়ে গেছে, আর অবন্তিকার রুটিও হয়ে গেছে, ওকে আগে খেতে দিই। তো এখন আমি আমার জন্য কয়েকটা পুরি ভেজে নিচ্ছি। দুপুরবেলা ভাত খাওয়া বাদ দিয়ে আমরা দেখো কি শুরু করে দিয়েছি। তো যাই হোক, একটা রুটি বেলেছি, তো সেটা না অনেকটাই বড় হয়ে গেছে, মাঝখান দিয়ে কেটে নিলাম, লুচি হয়ে যাবে।
এখন আমার লুচি ভাজা দেখে বলছে কি আমাকেও তো একটা দিতে পারতে, তো ওকেও দুটো ভেজে দিয়ে দিলাম। তারপর আমি আমার জন্য নিয়ে নিচ্ছি এখানে।
বন্ধুরা দেখো কি অবস্থা, এই দিক থেকে জল আসতেছে, কি কারণে আসতেছে বুঝতে পারছি না। দুইটা সার্ভিসিং করিয়ে নেওয়া হয়েছে, ওই পাশে আবার মাকড়ার চালু হয়েছে। এই আটটা অবন্তিকা করেছে, ওখানে টাঙিয়েছে, ভালোই লাগতেছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি, শুধুমাত্র ওই দাঁতের ব্যথাটা বাদ দিয়ে। এত দাঁতের ব্যথা আমার একদম ভালোই লাগছে না। তো দেখো একটা নাইটি পরে নিলাম নতুন, সবকটা নাইটি ভেজা। ভাত এখানে রান্না করেছি, সবজি কিছু করিনি। অবন্তিকার বাবা গেছে কম্পিউটার ক্লাসে, অবন্তিকার ম্যাম এসেছিল, চাটা করে দিয়েছি। ম্যাম আর কি অবন্তিকাকে পড়াই দিয়ে চলে গেল। এখন কিছু একটা সবজি করব আর কি। বল,
আমার না ঠান্ডা লাগছে, লম্বা প্যান্ট পরি।
ঠান্ডা লাগছে? এই বাথরুমের দরজাটা বন্ধ করে দে তো। আমার একদম দাঁতে অসহ্য যন্ত্রণা, ব্যথা, ভালোই লাগে না।
মা লম্বা প্যান্ট পরি,
ও লম্বা প্যান্ট পরার জন্য তোকে ঠান্ডা লাগতেছে?
সত্যি ঠান্ডা।
নাটক করিস নে, এসি চলছে, গরম লাগতেছে আর ওকে ঠান্ডা লাগতেছে।
এই
দেখো তো কি বলে
মনে হয় পরবো।
লম্বা প্যান্ট পরাতে। দেখো আমার এই সাইডটা কিন্তু অত ফোলেনি, এই সাইডটা একদম ফুলে গেছে। তো বন্ধুরা দেখো আজকে মোমো বানিয়েছি। তো মোমো বানানোর যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটার দায়িত্ব দিয়েছিলাম অবন্তিকার বাবাকে। ও কি করেছে, সবজি কাটার সময় শুধু ভিডিও করেছে, তারপর আর কোনো কিছুতেই ভিডিও করে দেয়নি আমাকে। তো আমি তো আমার মন মানে মোমো বানাতে চলে গেছে, আমার ভিডিওর প্রতি আর কোনো খেয়া খেয়ালই ছিল না। তো বানিয়েছি ঠিকই, কিন্তু ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন খেতে বসলাম। তো দাঁতে ব্যথা বলছে, কিছু খেতে পাচ্ছি না, তো ওদের জন্য রান্নাবান্না করে দিয়ে আমি আমার জন্য মোমো করলাম।
তোর বাবা হয়েছে মহারাজা। তোর বাবা ভাবে মুই দশ বারোটা কাজের লোক রাখছাং বেড়াই, মুই যেদিন করে বাইরে থাকাম মুই হলে ঠ্যাঙের করে সব কিছু পাইম, বাস। আরও থাকবে।
না, নাচি বেড়ান।
হ্যাঁ, নাচি বেড়ান। ফাঁকাটা দেখলে অন্য নাচে কি কি জিনিস বাইরে আছে নাই, গেটটা ভালো করে লক করা আছে না না।
তো আমাকে এত গরম লেগেছিল কি বলবো, এদিকে এসি চলছে, আবার ফ্যানও চালিয়ে দিয়েছি, তো সেই জন্য এরকম শব্দ করছে।
অবন্তিকা এখানে খাচ্ছে।
তো বন্ধুরা, আমাদের এই ফ্ল্যাটের কেউ একজন ওই ছট পুজো করেছে, তো তারই প্রসাদ দিয়ে গেছে, তো সেটাই খাচ্ছে এখন অবন্তিকা।
আমারও দাঁতে ব্যথা খুব শক্ত, একটা নরম ছিল, তো অবন্তিকা ওটা খেয়েছে, তারপরে আমি একটা নিয়েছি, তো সেটা আমি চাবাতেই পারিনি, তো অবন্তিকাকে দিয়েছি, অবন্তিকাও চাবাতে পারছে না, কিন্তু খাচ্ছে।
তোমার কপিরাইট আসবে না, তোমার কপিরাইট আসবে।
ও তোমাদের কাছে ভদ্রতা দেখাচ্ছে, ও কপিরাইট আসবে। ও বাবা এত কিছু ভাবে। তো যাই হোক, আমরা এখন বেরোবো। অবন্তিকাকে বলছি বের হ, বের হ, বের হ। এই মেয়েটার জন্য আমি কোথাও যেতে পারি না এখন, না তো কোথাও যেতে পারি না, আমার ব্লগিং ঠিকঠাক হয় না, ঘুরলে ফিরলে হয় বলো না, তো বাজারে জিনিসপত্র আনবো, এটা সেটা রান্না বান্না করবো, হ্যাঁ বাড়ির কাজ কর্ম করবো, এগুলোই তো ব্লগিংয়ের উদ্দেশ্য। কিন্তু ওর জন্য আমি বেরোতেই পারি না। এখন ওর বাবা ওকে রেডি করাবে, তারপরে আমরা যাব। আমরা অথচ রেডি।
তো বন্ধুরা, আমাদের এখানে জগদ্ধাত্রী পুজো হয়েছে, তো তিন চার দিন ধরে অনুষ্ঠান হলো। তো আজকে হয়তোবা প্রসাদ বিতরণ হবে। তো আমার পিরিয়ড হয়েছিল জন্য আমি আসতে পারিনি পুজোয় অঞ্জলি দিতে, নিমন্ত্রণ করেছে। তো দেখতে পাচ্ছ এখানে দেখাই যাচ্ছে না, পরে দেখাবো তোমাদেরকে, সামনের দিকে আর গেলাম না। তারপর আমরা চলে আসলাম বিশালে, আমার কিছু কেনাকাটা আছে, তো চলো যাই দেখি কি কি নতুন এসেছে না এসেছে। পুজোর পর প্রথম এই মলে আসলাম। তো দেখো এখানে শীতের অনেক কিছু এসেছে পোশাক, দেখে আমারও মন চাইছে নিতে। তো এই ইয়েটা ভালোই লাগলো আমাকে, জাম্পার, এগুলো কি ট্রাকস্যুট না কি যেন বলে।
বুঝেছো? মেয়ের একটা আমার একটা।
নিয়ে নাও,
আজকে ঠান্ডা অনেক দেরি আছে।
পরে নেবে তাহলে।
মা কি জিনিস বেরিয়েছে রে। এই বছর আর কোনো ছোট ছোঁয়া নাই দেওয়ার মতো।
আজকের ধামাকা স্পেশাল অফার আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন বিশাল মেগামার্ট। বিশাল মেগামার্ট নিয়েছে ধামাকা স্পেশাল অফার দিয়ে কাস্টমার পনেরোশো টাকা গার্মেন্টস shopping করলে পেয়ে যাচ্ছেন আপনারা ফাইভ হান্ড্রেড রুপিসের গিফট ভাউচার।
কি সুন্দর পছন্দ হলে নিয়ে যান।
Yes dear customer, five hundred rupees gift voucher পেয়ে যাচ্ছেন আপনারা ফিফটিন হান্ড্রেড রুপিস পারচেস করলে।
যে জিনিসপত্র নেওয়ার জন্য মলে এসেছি সেগুলো বাদ দিয়ে আগে আমি দেখো কত কি দেখা শুরু করে দিয়েছি, যেটা যেটা নেব না সেটা সেটা। বেশ ভালোই লাগতেছে, নতুন নতুন অনেক জিনিস এসেছে। তো চলো এখন উপরে যাব।
অবন্তিকার বাবা বলছে কোন উপরে যাবে।
না না ওই উপরে না, উপরে বলতে দোতলায় যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিস নতুন নতুন এসেছে। এই ফুলের ইয়েগুলো নেওয়ার আমার খুব শখ, তো এগুলোর দাম অনেকটাই, আর তোমার চারশো টাকা করেও পড়ে যাচ্ছে, তিনশো কত নিরানব্বই এরকম। তো সেই কারণে নিচ্ছি না, বারবার এসে শুধু দেখি যে দাম কবে কমবে কবে কমবে। তো যাই হোক, বিশালে অন্যান্য shopping মলের তুলনায় বিশালে অনেক জিনিসপত্রের দাম কম থাকে, আর তার মধ্যে অনেকটা ছাড়ও পাওয়া যায়। তো যাই হোক, এখান থেকে আমি আমার ঘরের যে কোনো জিনিসপত্র নিয়ে যাই, আমার বাজেটের মধ্যে পড়ে আর কি, সেই কারণে।
ওয়ান গেট ওয়ান, দাম কত? একশো নিরানব্বই, এটা হচ্ছে একশো উনপঞ্চাশ।
আমাদের থালাগুলোর থেকে ভারী নাকি?
নিও Buy one get one. Hello, হুম,
হুম,
ভালো লাগে কিন্তু। হ্যাঁ,
এটাও নিতে পারো।
এটা কি আছে দেখি?
তিনটে জার একটা ট্রে।
ভেঙে গেছে এখন।
ভাঙে গেছে।
হুম,
আজকের জন্য শুধুমাত্র ফাইভ হান্ড্রেডের gift voucher. Yes dear customer, five hundred gift voucher পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরোশো টাকা পারচেস করে গার্মেন্টস পেয়ে যাবেন ফাইভ হান্ড্রেডের গিফট ভাউচার।
দাম আছে চারশো কত টাকা, বলছে দুইশো নিরানব্বই টাকা, তিনশো টাকায়।
নেবে নাকি? হ্যাঁ,
এই জিনিসটা কিন্তু দারুণ আছে। হ্যাঁ,
নিলে নিয়ে নাও, ফ্রেশ একটা দেখে নিয়ে নাও।
স্মুদি বানার পরে
না, যেটা যেটা লাগবে নিয়ে নাও, দাম বেশি মনে হয়।
এদিকে আসো। আইসক্রিম,
আইসক্রিম বানাবে
আইসক্রিম বানার ইয়েও নেই না, ব্লেন্ডারগুলো ওই যে এর আগে ব্লেন্ডার ব্লেন্ডার
কি? তাহলে তোমরা ওই স্পেন্সারে যাও, অনলাইনে অর্ডার করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে।
স্পেশাল অফার ডিয়ার কাস্টমার আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হানি পেয়ে যাবেন একটার সাথে একটা ফ্রি। একশো উনত্রিশ টাকা পেয়ে যাচ্ছেন হাফ কিলো হানি ডিয়ার কাস্টমার।
আর ঠান্ডার দিনে আইসক্রিম বাদ।
অফারটি শুধুমাত্র আজকের জন্য, হানি পেয়ে যাচ্ছেন একশো উনত্রিশ টাকায়।
ভালো লাগবে। হুম, বেসিন পরিষ্কার করার জন্য এটা নিলাম উনিশ টাকা।
আর পেয়ে যাবেন আমাদের কাছ থেকে
আর এটা কার জন্য?
এটা অবন্তিকা, ঠিক আছে না? ও মাঝে মাঝে ইয়ে করে, একটা অপশন থাকলো এরকম
ঠিক আছে,
সমীর হানি, সমীর রানী।
দুইশো নিরানব্বই।
ভালো হবে।
দেখে নাও, নিরানব্বই মনে হচ্ছে এটা।
না না, একই দাম।
না, একই,
ধরো পুরি বানালাম, লুচি বানালাম বা কোনো ভাজা ভুজা, মনে হয় না ওই জন্য এত দাম।
এটা উঠে যাবে না।
ধামাকা স্পেশাল অফার ডিয়ার কাস্টমার আজকের জন্য পাচ্ছেন বিশাল মেগামার্ট।
হুম,
দেখো দেখো দেখো, টেবিল যে বানালে না,
গিরে না খাওয়া দাওয়া নাই। এগুলো কি রে?
ইয়ে এগুলো তো ইয়ে কি,
এগুলো টেবিল কাভার গুলো
এটা নেবো?
নিতে চাইলে নাও।
গায়ে দিয়ে দেখো,
পাপার গায়ে দিয়ে দেখবো, কি অপমান। দেখো এই ইয়েগুলো ওরা যে মেলছে ভালো লাগে না। কোনটা নেবে বলো?
একটাই নেবে, যে কোনো একটাই নেওয়া হবে, কোনটা নেবে তুমি নাও, এইটাই নাও, নাহলে
হ্যাঁ একটা কোনটা নেবো বলো তুমি? সাদাটা?
জানি সাদাটাই পছন্দ হয়েছে তোমার,
না না, আমার নীলের মধ্যে।
ওই কালারটাই ভালো হবে,
কোনটা? এটা?
ওটা তো ম্যাডাম বলেছে ওটা আগে কভার খোলের ওপরে লাগাতে হবে, ওটার মধ্যে ডাইরেক্ট আমাদের যেটা আছে ওটা ভরা যাবে না। তুমি যদি বলো আমি একটা ওইটা নিয়ে নিতে পারি, ওর মধ্যে যে রুইটা আছে বাড়িতে ওটা ভরে দেবো।
ওটা নিলেও নিতে পারো।
কোনটা?
এই দেখো, এখানে চেন আছে, এটা তাহলে একটা নিয়ে নিচ্ছি, ভরে দেবো।
আমার তো দুইটাই নিই তাহলে।
তাহলে ইয়েলো, তোমারটা ইয়েলো, ইয়েলোর সাথে তোমার ইয়েলো যাবে, আর যদি
না না,
দেখো কোনটা নিবে নাও, ওইখানে তিনটা কালার আছে, এটা এটা সিম্পল।
কন্ট্রাস্টে যেতে এটা নিতে পারো। হ্যাঁ।
ব্যাগ দেখলে মাথা ঘুরে যায় নাকি?
একটা ব্যাগ নিতাম।
নিতে লাগবে না, আসো।
তো বন্ধুরা মল থেকে চলে আসলাম বাড়িতে। তো কী কী নিয়েছি সেটা তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি এই টেবিলটার জন্য একটা কাভারের দরকার ছিল, তো টেবিল কাভার একটা নিয়ে এসেছি। আর তার সঙ্গে ছোট ছোট ওই ওগুলোকে কি বলে পেতে দেয় যে থালার, যাই হোক জানি না আমি ওটার নাম কি। তারপর দেখো ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে এসেছি। এই একটা পাপাস, তারপর একটা ঝাঁঝরি নিয়ে এসেছি, খুব নরম তুলতুলে, তো সেই জন্য এই পাপাসটা দেখে আমার মন মানছিল না, একটা নিয়েই আসলাম।
এরকম একটা গ্লাস নিয়ে এসেছি। তারপরে এই যে এরকম একটা বাটির মতো গ্লাস বলবো নাকি কাপ বলবো, কাপ। আর একটা এই যে ছোট্ট একটা কড়াই নিয়ে এসেছি। আর কড়াইয়ের মধ্যে এরকম করে লুচি ভাজবো,
মুখের মধ্যে লুচি হয়ে গেল।
মুখের মধ্যে লুচি হয়ে গেল। আর একটা লবণদানি নিয়ে এসেছি, একটাই কাউন্টার। হাসি যেন সব সময় থাকে তার জন্য সেম স্টুডেন্ট। আর একটা এই যে বেসিন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ নিয়ে এসেছি। ব্রাশটার দাম দেখো উনিশ টাকা মাত্র। দেখে কি ভাল লাগলো, না নিয়ে আর থাকলাম না, নিয়ে নিলাম। বেসিন ইয়ে বেসিনটা পরিষ্কার করতে হবে। আর এই যে মেন আকর্ষণ আজকের shoppingয়ের, খুলবো? খুলি।
তুমি তখনই পারলে খুলে ফেলো।
দেখছো তো আমার মন কতটা সুন্দর, তোমার মন নাকি পুতপুত করে রাখে। বাটিগুলোর ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম। তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো, না একই ধরনের নাকি, ওই তো একই ধরনের,
কালারটা শুধু আলাদা।
কালারটা শুধু আলাদা। কোন একটা যেন দেখলাম যে আলাদা আলাদা ধরনের,
না, সব একই।
কালারগুলো খুব সুন্দর।
এক সে বাড়কর এক।
পড়ে যাবে।
তার সাথে এখানে দেখো চামচ দিয়েছে, তিনটা চামচ। বাবা, খাবেন কি, হাত থেকে খসি পড়ার একটা ভয় আছে। তো বন্ধুরা আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। কি হয়েছে, আর একটা গামলায় দিয়েছি, গামলায় বলছি কড়াইতে দিয়েছিলাম, তো সেটা না ওই পুড়ে গেছিলো মশলাটা। এমন পোড়া লেগেছিল।
তো রান্না তো করলাম, বাড়িতে আমরা কেউই খাবো না, অবন্তিকা শুধু খাবে।
এইদিকে চলে গেছিলাম।
অবন্তিকা কোথাও যেতে চায় না সেই জন্য। আর আমাদেরকে যেতে হবে প্রসাদ খেতে, বারবার করে বলেছিল, চাঁদা নেওয়ার সময় বলেছিল বারবার করে যে এসো, তো আমি আসতে পারিনি, তো আজকে প্রসাদ খেতে আসলাম। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।